300 টাকা 30 মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়।
কি বলেন?
সাথে ওড়না, জামা, সালোয়ার সম্পূর্ণ থাকবো। ঠিক আছে,
সুতি কারচুপির মধ্যে এই থ্রি পিসটা একটা কাজের
গর্জিয়াস একটা কাজের মাঝে দেখেন, রং কষ 100% গ্যারান্টি। একটা রং গেলে সাথে সাথে সবগুলো মানে রিটার্ন করে দিবেন, আপনার রিটার্ন বাড়াও লাগবে না। কাজের কোনো কমতি নেই, এটা আর হাতার সহ কাজ থাকবে।
ফুল বডিতে।
ইন্ডিয়ান মুখার্জির মাঝে কি গর্জিয়াস কাজ করার যখন সালোয়ার সম্পূর্ণ বোরিং এর কাজ,
ওয়াও, জি, ওয়াও। থ্রি পিসটা কিন্তু সুতি, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা।
আরি কাজ করা থাকবে। বাচ্চা গো জামা সব বানাইতে পারবো, একটা নিজে জামা বানায়।
তাই।
সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এজেন্ট করে করতে কোনো যে কোনো কুরিয়ার সার্ভিস আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম তানভীর ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই দোকানে আসার লোকেশনটা বলে দিবেন।
এই দোকানের লোকেশনটা হলো আমাদের নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকানটা।
জি,
আপনি বাস স্ট্যান্ড নাইমা যে কোনো লোককে বললে জেবি ডায়মন্ড আপনার দেখাই দিব।
হুম,
আর আমাদের দোকানটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ডের দোতলায়, জেবি ডায়মন্ড আর দোতলায়।
আচ্ছা,
আপনি এখানে আইসে আমার বাস স্ট্যান্ড কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো। আমার দোকান নম্বর 117 নম্বর দোকান আইসে আমার পাইবেন।
দারুণ কথা। তো ভিউয়ার্সদের জন্য আজকে অফার প্রাইজে
আজকে অফার বলতে সম্পূর্ণ অফার, 300 টাকা 30 মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়।
কি বলেন?
সাথে ওড়না, জামা, সালোয়ার সম্পূর্ণ থাকবো। Three piece, only three piece.
মজা করতেছেন ভাই?
মজা না, দোকান আইসে সম্পূর্ণ নিতে পারবেন যে কোনো সময়, এটাও সম্ভব।
এটাও সম্ভব? তো দেখি কি দেখাবেন।
হ্যাঁ, তাহলে প্রথমে এটা অফারটা দিয়ে শুরু করি। 300 টাকা থ্রি পিস মাত্র 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকা, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
100 টাকা, 300 টাকা থ্রি পিস, 100 টাকা। আচ্ছা,
তারপরে আছে সালোয়ারটা থাকবো একটা, আর দেখ চার হাতের একটা ওড়না থাকবো, মাত্র 100 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার।
ও না, ওয়াও, মাত্র 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা। তারপর সামনে শীত আছে, শীতে লেগে আছে তাঁত 100 ইঞ্চি তাঁতের।
শীতের আরাম তার।
হ্যাঁ দেখ,
জি,
এটা রং কষা 100 গ্যারান্টি আছে। সালোয়ার ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং।
ম্যাচিং।
আর চার হাতের একটা ওড়না হইব, চার হাতের একটা ওড়না মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আর এটা হচ্ছে কয় হাত? 4 হাতের একটা ওড়না। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন একটা আছে তাতে থ্রি পিস আছে, একদম থ্রি সাইজ, সাথে হাতে একটা হাতাটা জোড়া দেওয়া থাকবে।
তাতে এর মধ্যে। জি, আচ্ছা, প্রাইস দিচ্ছ কত?
এই অফার প্রাইস সম্পূর্ণ অফার। আমার দোকানের লোকেশন মানে অফার। আর আমার দোকান যারা ভিডিও দেখে তারা সবসময় জানে তানিশা বস্ত্র বিতানে সবসময় অফার চলে। হ্যাঁ দেখেন, তারপরে তাদের 5 হাতের একটা ওড়না, এটা প্রাইস পড়বে 5 হাতে পুরো নামাজি একটা ওড়না, প্রাইস পড়বে মাত্র 250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 5 হাতের পাক্কা নামাজে একটা ওড়না। কি বলেন?
আর 10 টাকা ডিসকাউন্ট 240 টাকা শুধুমাত্র আপনি ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, 240 টাকা।
তারপর আছে মণিপুরি তাঁত, হ্যাঁ যে মণিপুরি একদম ফ্রি সাইজ, তাদের জগৎ এটা হচ্ছে ভালো তাঁত কোনো হইব না।
মণিপুরি তাঁত। আচ্ছা,
যারা বলবো এটা মিথ্যা কথা, এটা একদম ম্যাচিং, রং কষ 100% গ্যারান্টি, একটা রং গেলে 10 টাকা ফেরত, ম্যাচিং সালোয়ার থাকবো। তারপর আছে চার হাতের একটা ওড়না থাকবো, ওড়না এটা প্রাইস পড়বো মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
4 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস দিচ্ছ কত? 300 টাকা।
তারপর অফার, সম্পূর্ণ অফার।
অফার প্রাইসে 300 টাকা।
তারপর থাকবে সুতি, সুতি কারচুপির মাঝে
সুতি কারচুপির মধ্যে এই থ্রি পিসটা
ম্যাচিং সুতা, সালোয়ার আর ইয়া সদি আর হ্যাঁ সুতি মানে সম্পূর্ণ সুতি।
সুতি।
এটা টিসিও কিন্তু আছে, টিসি কম দামে চলে, কিন্তু আমরা সুতি দোকান আইসা দেখে নিতে পারবেন।
আচ্ছা
আর টাসেল করা একটা নামাজ উনা থাকবো সাথে এটাতে কোনো হাতের।
আচ্ছা, এটা হচ্ছে করা। জি,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা।
তারপর থাকবে সাদা ভাত, এটা সামনের পার্ট, ব্যাক পার্ট, পিছন পার্ট সব দেখতে আরি কাজ থাকবো,
ফুল বডিতে কিন্তু আরি কাজ করা।
ফুল বডিতে আরি কাজ, সম্পূর্ণ আরি কাজ।
জি,
তারপর আছে এটা সেলোয়ারটা কালারের মাঝে এরকম প্রিন্টের, আর ওড়নাটা সহ আরি টাসেল সাথে, ওড়নাটা সহ আরি।
ওড়নাটা সহ কিন্তু আরি থাকবে। জি,
এটার প্রাইস মাত্র 310 টাকা, মাত্র 310 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 300 টাকা।
310,
হ্যাঁ, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
তারপর থাকবে ইন্ডিয়ান সাবরি, ইন্ডিয়ান সাবরি সিকোয়েন্সের কাজের মাঝে ওড়না সহ সিকোয়েন্স কাজ দিব।
ইন্ডিয়ান সাবরি, ফুল বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা।
সালোয়ারটা থাকবে ম্যাচিং এর মাঝে আছে, ওড়নাটা থাকবে 5 হাতে, 4.75 হাতের একটা ওড়না।
ওড়না।
এটা প্রাইস হবে মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
290।
তারপর থাকবে মিশুরি, ক্যাটালগ ম্যাচিং মিশুরি থাকবে আছে, গলাটা স্টোন, পুরোটা জামা হবে বাড়ি কাজের।
আরি কাজের। জি,
সালোয়ারটা আড়াই 2.25 গজের, আর ওড়নাটা 4.75 হাতের একটা ওড়না, একদম প্রিন্টের মাঝে একটা।
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে একটা ওড়না। জি,
এটা প্রাইস হবে মাত্র 320 টাকা, 320 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
320।
তারপর থাকবে অল ওভার আরি,
অল ওভার আরি কাজ করা, অল ওভার। আসলে ভিউয়ার্স যদি আমি কাছে থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন ফুল বডিতে কিন্তু আরি কাজ করা। জি,
অল ওভার আরি মাঝে সালোয়ারটা ম্যাচিং, একদম পিওর সুতির মাঝে সালোয়ার। এটা মধ্যে বাটা সালোয়ারও থাকে, কিন্তু আমাদের পিওর সুতি হইব, দোকান আইসা নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
আর দোলনা দেবো 5 হাতের একটা ওড়না, এটা প্রাইস মাত্র 430 টাকা, 430 টাকা।
430।
আজকে হোম ডেলিভারিতে দুইটা সুন্দরবন কুরিয়ার 430 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, 420 টাকা, 420 টাকা।
কম দেওয়া যায় কিনা একটু? 420 টাকা।
আর হোম ডেলিভারিতে দুইটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এজেন্ট করে করতে কোনো যে কোনো কুরিয়ার সার্ভিস আপনি নিতে পারবেন, বাসায় শুয়ে দেখে মাল অর্ডার করে পাইবেন হোম ডেলিভারি।
আচ্ছা, তাই?
তারপর থাকবে বৃষ্টি লোনের মাঝে কাজ, গলায় কাজে বৃষ্টি লোন বুটিক্সের মাঝে, দেখেন গলায় কাজের মাঝে একটা বৃষ্টি লোন ডিজিটাল প্রিন্টের মাঝে, নিচে পাইপিনের সহ কাজ হইব,
জি, গলায় কাজের মধ্যে। জি,
ম্যাচিং সালোয়ার, 4.75 হাতের একটা ওড়না।
সর্বনিম্ন কত পিস দিবা?
সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন, সর্বনিম্ন 10 পিস, শুধু 510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। শুধু 500 টাকা 10 টাকা অ্যাডভান্স আপনি 50 টাকা মাল নিতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস পড়বো মাত্র 350 টাকা বৃষ্টি লোনের, মাত্র 350 টাকা।
বৃষ্টি লোনের মধ্যে।
আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
জি,
ম্যাচিং সালোয়ার, এটা 5 হাতের একটা ওড়না, মাত্র 5 হাতের একটা নামাজ ওড়না, মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়, 350 টাকা।
পাকা 5 হাতের নামাজি একটা ওড়না, মাত্র 350 টাকা অফার প্রাইজে।
তারপর সম্পূর্ণ অফার পাইছে, এটা আপনার 350, 400 টাকা বিক্রি করছি, 480 টাকা, 430 টাকা, 50 টাকা বিক্রি করতাম। তারপর থাকবে গলায় হাতে কাজে বুটিক্সের মাঝে একটা কাজ করা থ্রি পিস, যেটা
জি,
এসি সুতি মাঝে দেখেন গর্জিয়াস একটা কাজ করার মাঝে, গর্জিয়াস একটা কাজের মাঝে দেখেন কাটিং মাঝে গর্জিয়াস, সাথে হাতায় সহ, হাতায় ফ্রি কাজ, হাতাটা সম্পূর্ণ পিটানো কাজ, হাতাটা ফ্রি কাজ করতে গেলে এটা সালাটা পিওর সুতির মাঝে, একদম পিওর সুতি।
গর্জিয়াস একটা কাজের, নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস একদম পিটানো কাজ।
আর ওনাটা দেখেন আমার ওনাটার মাঝে টাসেল করা সম্পূর্ণ গর্জিয়াস একটা ওড়না, মাত্র 420 টাকা।
জি, প্রাইস দিচ্ছ কত?
আর 10 টাকা ডিসকাউন্ট, 410 টাকা।
420, 410।
আজকে অফার বলতে আমার আর অফার বলা লাগে না, আমার সম্পূর্ণ প্রত্যেকটা কাপড় অফার থাকে, প্রত্যেকটা মালে অফার থাকবো। তারপর থাকবে কালামকারী গঙ্গা যেটা বলে, গঙ্গা জমজম বলেন, এটা মাঝে জমজম লেখা থাকবে, এটা মাঝে কালামকারী লেখা, এটা মাঝে প্যাটার্ন লেখা থাকবে, সবে মিলেছিল একই।
দারুণ কথা। জি, আচ্ছা, একই।
দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, মার জামা বানায় বাচ্চা জামা সব বানাইতে পারবো এটা দিয়ে।
কি বলেন?
সম্পূর্ণ ফ্রি, যত মোটা মানুষ সরব না। সালোয়ারটাও পিওর সুতির মাঝে 2.5 গজের ম্যাচিং সালোয়ার, এদের নামাজি একটা 5 হাতের ওড়না,
আচ্ছা, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না,
পাকা 5 হাতের নামাজি একটা ওড়না। এটা প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা।
420।
তারপরে আরেকটা ডিজাইন,
ওয়াও, এই ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট।
জীবন্ত ফুলের মতো ডিজাইন গুলো চেকের মাঝে,
জি,
সালোয়ারটার ম্যাচিং 2.5 গজের আর নামাজি একটা ওড়না 5 হাতের,
নামাজি একটা ওড়না। জি, প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 420 টাকা, 420, মাত্র 420 টাকা।
420।
দেখেন একটা ডিজাইন,
নাইস কালার। জি,
এগুলো একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক সরব না, 300 কেজি মানুষ হলো সরব না। সালোয়ারটা 2.5 গজের আছে, আর ওড়নাটা থাকবে একদম 5 হাত,
পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
পাক্কা 5 হাতের, মাত্র 420 টাকা, 420 টাকা।
প্রাইস দিচ্ছেন কত? 420।
দেখেন একটা গুলো আপনাদের মাঝে,
ওয়াও, এই কালারটা তো অসাম একটা কালার। জি
আচ্ছা সালোয়ারটাও ম্যাচিং, ওড়নাটাও আছে 5 হাতে একটা নামাজি ওড়না,
জি, ওড়নাটা কিন্তু ভিউয়ার্স একদম পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
ফ্রি সাইজ 390 টাকা।
আরেকটু কম দাও অফার প্রাইজে।
আর কি বলতাম অফার প্রাইস। তারপর থাকবে জয়পুরি,
জয়পুরি।
জয়পুরি মাঝে ফ্রি সাইজ, এগুলো হাতা নিচের থেকেও নিতে পারবেন, সাইড থেকেও নিতে পারবেন, কোনো সালোয়ারটাও ম্যাচিং, এগুলো হাতা সরব না, কাপড়ও সরব না, জামা বানায় রং কষ 100% গ্যারান্টি।
জি, রংকশ
একটা রং গেলে সাথে সাথে সবগুলো মানে রিটার্ন করে দিবেন, আলাদা রিটার্ন বাড়াও লাগবে না। দেখেন আর কোনো কি করবো অফার, কথায় কাজে 100% মিল পাইবেন।
দারুণ কথা, কথায় কাজে যেন এক থাকে।
হ্যাঁ দেখেন ওনাটাকে 4.75 হাতের মাত্র 400 টাকায়, 400 টাকায়, 400 টাকা না 390 টাকা, আর 10 টাকা ডিসকাউন্ট।
জি, 400 টাকা, 390 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আরেকটা জয়পুর ডিজাইন, ডিজাইন গুলো চোখে লাগার মতো ডিজাইন, অস্থির লেভেলের ডিজাইন গুলো।
জি,
এগুলো কাপড় হাতে পেলে আপনি কাপড়ের মান বুঝতে পারবেন না। সালোয়ারটা 2.5 গজে পাক্কা সুতির মাঝে। দেখেন 5 হাতে একটা নামাজি ওড়না,
ওড়নাটা তো ভাই দারুণ। জি,
মাত্র 390 টাকা। তারপর থাকবে ম্যাচিং লাল শালুকের মাঝে, প্রিন্টের মাঝে আরেকটা কাপড় আছে দেখেন ফ্রি সাইজের মাঝে।
390। জি, ওয়াও, জোস একটা কালার। জি,
হ্যাঁ সালোয়ারটা ম্যাচিং। আমার প্রত্যেকটা মাল আছে, কোনো আনসেটিং মাল নাই, যে ফাটি ফেরত মাল নাই আমার কাছে।
জি,
একটা মালের রিজেক্ট পেলে 10টা মাল ফেরত দিতে পারবো না।
এটাকে ওড়না।
হ্যাঁ এটা ওড়নাটা, এটা প্রাইস পড়বে মাত্র আপনার 350 টাকা, 350 টাকা। দেখেন বাইটিক গরমে আরাম, হ্যাঁ
বাটিক আর গরমের আরাম বাটিক, ফুল বডিতে আরি কাজ করা। জি,
ফুল বডি তারি কাজ করে, এরকম জগ জগ প্রিন্ট দিতে পারতেন না। সালোয়ারটা দেখো পুরোটাই জামা, হাতে একটা দেওয়া থাকবে যে, আর একটা সালোয়ারটা ম্যাচিং, ওড়নাটা বাজে 5 হাতের একটা ওড়না, 5 হাতের নামাজি একটা ওড়না, দুই শেডের মাঝে।
দুই সেটের মধ্যে
এটা প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা, আর 10 টাকা ডিসকাউন্ট, 410 টাকা, 410 টাকা।
420, 410।
আর দেখেন আরেকটা ডিজাইন বাটিকের মাঝে,
ওয়াও, এই কালারটা তো অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে হোয়াইট, অসাধারণ আরি কাজ করা।
পেস্ট কালার মাঝে হ্যাঁ আরি কাজে সম্পূর্ণ সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা হাতাটা থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে 5 হাতের,
জি, ওড়নাটা থাকবে পাকা 5 হাতের নামাজে একটা ওড়না, একদম সফট।
পাকা 5 হাতের একটা নামাজি ওড়না। এগুলো কাপড়ের মান বুঝলেন না, হাতে ধরলেই কাপড়ের মান বুঝতে পারবেন।
জি,
তারপর থাকবে দেন রং দুই মাঝে ডেপলেস বাটিক,
এই কালারটা তো ভাই অনেক সুন্দর, রংধনু।
রং দুই মাঝে বাটিকের কিন্তু রং দেয়, কিন্তু আমগো রং 100% বাটিকের সহ রং কস গ্যারান্টি।
জি আচ্ছা,
আর সালোয়ারটা ম্যাচিং সালোয়ার, সালোয়ার দিয়ে চাইলে একটা জামা বানাইতে পারবেন। আর হাতাটা এক্সট্রা দেওয়া থাকবো। ওনাটা দেখেন কাজ করেন হালকা কাজের মাঝে, ওনাটা গর্জিয়াস মানে বক্স সিস্টেম, অস্থির একটা ওড়না।
ওড়নাটা কিন্তু বক্স সিস্টেমের মধ্যে, সামনে থেকে যদি দেখাই অস্থির একটা ওড়না, অস্থির।
এটা প্রাইস হবে মাত্র 450 টাকা, 450 টাকা।
400। আচ্ছা,
তারপর থাকবে অর্গেন্ডি বাটিকের মাঝে আরেকটা বাটি,
অর্গেন্ডি বাটিকের মধ্যে অসাম একটা কালেকশন।
সালোয়ারটা এক কালার, হাতাটা এক্সট্রা, বাটিক প্রত্যেকটা হাতা এক্সট্রা থাকবে। আর 5 হাতের একটা ওড়না।
জি,
এটা প্রাইস হবে মাত্র 410 টাকা, 410 টাকা।
410।
তারপর দেখ ক্যাটালগ ম্যাচিং জর্জেটের মাঝে, হ্যাঁ দেখেন জর্জেটটা গর্জিয়াস, কোনো কমতি নাই, মানে কাজের কোনো কমতি নেই।
এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস একদম ফুল বডিতে।
এটা আর হাতাটা সহ কাজ থাকবে, হাতাটা সহ কাজ হইব।
জি হুম হুম
সেলোয়ার টিউ বাটার মাঝে দেখুন ওড়নাটা, ওড়নাটা সহ গর্জিয়াস কাজ। এটার প্রাইস পড়বে মাত্র 550 টাকা, 550 টাকা।
550।
পুরো মার্কেট চ্যালেঞ্জ জর্জেট।
জি,
তারপর ফ্রেশ বোম্বাই, ফ্রেশ বোম্বাই মাঝে পাকিস্তান ইয়া ফ্রেশ বোম্বাই বোরিং এর মাঝে আবার হ্যাঁ দেখেন ফুল জামায় কাজ থাকবে বোরিং এর, পিওর সুতির মাঝে, পিওর সুতির মাঝে বোরিং এর কাজ।
ফ্রেশ মুম্বাই। আচ্ছা, আমি সামনে থেকে একটু দেখাই, আসলে পিওর সুতির মধ্যে
যত মোটা মানুষ সরে না, সেলোয়ার পাক্কা 2.5 গজ, সবটির মাঝে সেলোয়ারটা একটা পাক্কা 2.5 গজ হইবো। আর জামা ওড়নাটা একটা সম্পূর্ণ আড়ি কাজের, বিশাল বড় নামাজ একটা ওড়না সম্পূর্ণ আড়ি কাজের।
ওড়নাটাও কিন্তু আরি কাজ করা। জি, প্রাইস দিচ্ছ
এটা প্রাইস পড়বে মাত্র 580, ইয়া 680 টাকা, সরি 680 টাকা।
680।
তারপর দেখবো ইয়া বাকি ইন্ডিয়ান মুখার্জির মাঝে
ওয়াও, দারুণ একটা কালেকশন, আরি সিকোয়েন্সের মধ্যে, ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা।
আর সিকোয়েন্সের মাঝে ফুল বডিতে সিকোয়েন্স কাজ, আরি কাজ সম্পূর্ণ।
জি,
হ্যাঁ সালোয়ারটা সাথে ইনার কাপড় দেওয়া। তারপর আছে দেখেন ইন্ডিয়ান মুখার্জির মাঝে
ওয়াও, জি অনেক সুন্দর, আসলে ফুটন্ত ফুল একদম বাগানে আছে।
ফুটন্ত মধ্যে তার সিকোয়েন্স কাজ, আরি কাজ সম্পূর্ণ আছে। হ্যাঁ ইনারের কাপড় অ্যাডজাস্ট করা আছে সাথে।
জি হ্যাঁ,
আর ওড়নাটা দেখেন অস্থির লেভেলের একটা ওড়না, দেখেন ওড়নাটা অস্থির লেভেলের একটা ওড়না, ফুল বডিতে সিকোয়েন্স কাজ, আরি কাজ, কাটওয়ার কাজ।
অস্থির লেভেলের একটা ওড়না, ফুল বডিতে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইডে দেখাও।
হ্যাঁ ব্যাক সাইডে দেখালে কাজের মানটা বুঝতে পারবেন।
জি,
হ্যাঁ দেখেন এটা প্রাইস পড়বে মাত্র 650 টাকা, 650 টাকা। তারপর দেখো পাকিস্তানি বোরিং ক্যাটালগ ম্যাচিং।
650।
এটা মূল আকর্ষণ হলো এটা সালোয়ারটা দেখেন কি গর্জিয়াস কাজ করা যখন এখন নিচের কাজটাকে দেখেন দেখার মতো একটা কাজ, এমব্রয়ডারি কাজ করা বোরিং এর মাঝে।
ওয়াও, নিচে বোরিং এর কাজ করা,
আর এটা সালোয়ারটা, এটা সালোয়ারটা দেখেন সালোয়ার সম্পূর্ণ বোরিং এর কাজ।
সালোয়ারেও কাজ আছে। জি, আর এটা হচ্ছে ওড়না।
তারপর ওড়নাটা হইবো 5 হাতে, 5 হাতে একটা ওড়না আর এই কাজের মাঝে। এটা একবারে 16 আনা সবকিছু দেওয়া আছে এটার মাঝে।
জি,
এটা প্রাইস মাত্র 550 টাকা, 550।
500।
তারপর দেখবো মিশুরি, মাইসুরি, মাইসুরি, মাইসুরি তোসর যেটা, আরে ইন্ডিয়ানের মাঝে ডিজিটাল প্রিন্ট করা, সাথে টপেটা সালোয়ার চিকচিক করবে, এটা বাটা সালোয়ার দিয়ে দেয়, কিন্তু এটা টপেটা সালোয়ার ইনার কাপড় সাথে দেওয়া আছে অ্যাডজাস্ট করা।
মিশরি, যেটা না দেখালে নাই হয়। জি হুম
আর 5 হাতে একটা নামাজ না সিকোয়েন্সের মাঝে আবার।
জি,
এটার প্রাইস মাত্র 450 টাকা, 450 টাকা।
400।
তারপর থাকবে এদের
ওয়াও,
এটা হলো গিয়া ইন্ডিয়ান জরি সিকোয়েন্স, জরি সিকোয়েন্সের মাঝে
জরি সিকোয়েন্স। জি, জরি সিকোয়েন্সের মধ্যে একদম ফুলগুলো যেমন ফুটে আছে বাগানে।
ফুলগুলো ফুটান্ত একদম ফুল।
জি ভাই।
তারপর আছে সালোয়ারটা পিওর সুতির মাঝে সালোয়ার, এটা একদম বাটা সালোয়ারও থাকে, একদম পিওর সুতি সালোয়ার, সাথে সাথে 5 হাতের একটা ওড়না, ওড়নাটা সহ কাজ করা।
জি,
এটার প্রাইস হলো মাত্র 440 টাকা, 440।
400।
তারপর থাকবে আছে পাকিস্তান ইয়া পাকিজা, পাকিজা আরি,
পাকিজা আরি থ্রি পিসটা কিন্তু সুতি, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা।
আরি কাজ করা থাকবে একদম, সাথে পাকিজা সিল সহ মারা থাকবো।
জি,
আচ্ছা, পাকিজা সিল নামে না কাজেও আছে। তারপর আছে 2.5 গজের একটা সালোয়ার, আর 5 হাতের একটা নামাজি ওড়না।
5 হাতের পাক্কা নামাজি একটা ওড়না, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা।
দেখাইলে সারাদিনই দেখাইতে যাবো, কিন্তু এক পিস করে আপনারা দেখাইতেছি, এক পিস করে দেখাইতেছি, আপনার ভিডিও কলে আইসা দেখতে পারবেন, সম্পূর্ণ ভিডিও কল দেখতে পারবেন।
জি, প্রাইস হচ্ছে কত?
প্রতিটা ভিডিওতে মাত্র প্রাইস এটা আপনার 620 টাকা। প্রত্যেকটা ভিডিওতে 4টা করে কালার হবে, 20 পিস মাল থাকবে।
620।
আপনার চাইলে ভিডিও নিয়ে আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
হ্যাঁ দেখেন ডিজিটাল জমজম, এক যেটা জমজম
জি, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। বলছি না ভাই, এইসব কাপড় দিয়ে কালাম ভাই যেটা দেখাইছি আর এই জমজম যেটা দেখাইতেছি, এগুলো কাপড় দিয়ে বাচ্চা গো জামা সব বানাইতে পারবো, একটা নিজে জামা বানায়।
তাই
হ্যাঁ একদম সালোয়ারটা 2.5 গজার, আর ওড়নাটা হচ্ছে 5 হাতের সুতি, একদম পিওর সুতি।
সুতি।
হ্যাঁ 5 হাতের একটা ওড়না, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না, এগুলো 1 ইঞ্চি কম হইব না।
পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না,
মাত্র প্রাইস 620 টাকা, 600 টাকা, 600 টাকা মাত্র অফার প্রাইস 600 টাকা।
600 টাকা অফার প্রাইসে 600।
মানে আরেকটা ডিজাইন,
ভাই এই থ্রি পিসটা তো ভাই অনেক সুন্দর। জি
এগুলো দেখার মতো কালেকশন, বলছি না দেখাইলে সারাদিন দেখানো যাবে এরকম কালেকশন, কিন্তু আপনারা দেখতে চাইলে ভিডিও কলে স্ক্রিনে নাম্বার কল দিবেন, তাহলে আপনার প্রতিটা ভিডিওতে কালার গুলো ডিজাইন গুলো দেখে নিতে পারবেন।
জি,
সালোয়ার হবে 2.5 গজার, ওড়নাটা হলো 5 হাতের। হোম ডেলিভারি যে কোনো কুরিয়ার সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
মাত্র 510 টাকা অ্যাডভান্সে, বাকি টাকা আমার হাতে ভাইয়া দিবেন, সমস্যা নেই।
জি, এটা প্রাইস কত?
মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আসলে দেখলেই দেখানোর শেষ নাই, তো ভিডিওটা বড় হয়ে যায়, আপনারা দেখবেন না, তাই।
শর্টকাটে এত তাড়াহুড়া নাই, আমার সময় নাই, শর্টকাটে দেখাই দিছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, প্রত্যেকটা কালার আছে।
জি জি, তো ভিউয়ার্স সবাইকে আল্লাহ হাফেজ।